আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। যথাযথ ধর্মীয় মর্যাদা, ভাবগাম্ভীর্য ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে গতকাল সারা দেশে মুসলমানদের অন্যতম বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা উদযাপিত হয়েছে। মহান আল্লাহর অপার অনুগ্রহ লাভের আশায় ঈদের জামাত শেষে ধর্মপ্রাণ মুসলমানরা সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি করেছেন। ঈদুল আজহা উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশবাসী সহ বিশ্বের সকল মুসলমানদের আন্তরিক অভিনন্দন জানিয়ে পৃথক বাণী দিয়েছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সমাজের বিত্তশালী ব্যক্তিদেরকে ঈদের আনন্দ ভাগাভাগি করতে ফিলিস্তিন সহ দেশের দরিদ্র, পীড়িত ও সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। ঈদুল আজহা উপলক্ষে বঙ্গভবনে সর্বস্তরের মানুষের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন রাষ্ট্রপতি ও তার স্ত্রী ডক্টর রেবেকা সুলতানা। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ঈদুল আজহা উপলক্ষে দলীয় নেতাদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন। এদিকে কক্সবাজারে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় পালিত হয়েছে মুসলমানদের দ্বিতীয় প্রধান ধর্মীয় উৎসব ঈদুল আজহা। অন্যান্য বছরের তুলনায় ঈদুল আজহার ধর্মীয় এই উৎসবের আমেজ দেখা গেছে উখিয়া টেকনাফের শরণার্থী শিবিরগুলোতেও। বিভিন্ন শিবিরে খোঁজ নিয়ে জানা গেছে, সকাল থেকেই সেজেগুজে নতুন জামা কাপড় পরে ক্যাম্পের রাস্তায় হৈহুল্লোড় আর আনন্দে মেতে ওঠে রোহিঙ্গা শিশু কিশোররা। ৮ আর্মড পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আমির জাফর জানান, ক্যাম্পে রোহিঙ্গারা ঈদ উদযাপনে মেতে উঠেছেন, তবে কেউ যাতে ক্যাম্পের বাইরে না যায় সেজন্য উৎসাহিত করা হচ্ছে। বর্তমানে পুরনো সহ উখিয়া ও টেকনাফের ৩২টি শিবিরে ১১ লাখের বেশি রোহিঙ্গা অবস্থান করছেন। কক্সবাজার সমুদ্র সৈকতে গোসল করতে নেমে মোহাম্মদ তারেক নামের এক কিশোর নিখোঁজ হয়েছে। গতকাল সোমবার সুগন্ধা পয়েন্টে এ ঘটনা ঘটে। নিখোঁজ কিশোর ঈদগাঁও উপজেলার শাহ ফকির বাজার এলাকার জয়নাল আবেদিনের ছেলে। বিষয়টি নিশ্চিত করেন কক্সবাজার জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুদ রানা। তিনি বলেন, ঈদের দিন কক্সবাজারে বন্ধুদের সঙ্গে ঘুরতে এসে সমুদ্রে গোসল করতে নামে তারেক। গোসলের এক পর্যায়ে স্রোতে তলিয়ে যায় সে। গতকাল রাত পর্যন্ত তল্লাশি চালিয়ে তার খোঁজ পাওয়া যায়নি, তবে তাকে উদ্ধারের কার্যক্রম অব্যাহত রয়েছে বলেও জানান তিনি। রামুতে জবাই করার সময় গরুর লাথিতে আব্দুল হাকিম নামে এক যুবকের প্রাণহানি হয়েছে। গত সোমবার উপজেলার ঈদগড় ইউনিয়নের ৮ নং ওয়ার্ড কোদালিয়া কাতা গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দা হামিদুল হক বলেন, ঈদের নামাজের পর গরু জবাই করার জন্য রশি বেঁধে মাটিতে ফেললে রশি থেকে একটি পা ছুটে যায়। এই পা দিয়ে আঘাত করলে আব্দুল হাকিম গুরুতর আহত হন। পরে স্বজনরা দ্রুত ঈদগড় মেডিকেল সেন্টারে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রামু থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবু তাহের দেওয়ান বিষয়টি নিশ্চিত করেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে দুপুর ২টা ২৬ মিনিটে, চলবে রাত ৮টা ১১ মিনিট পর্যন্ত। সব শেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৫৫ মিনিটে।